ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কি পতন হয়ে যাচ্ছে, আপনার কি মনে হয়? যাই হোক, ওই দিন দেখলাম যে একজন বলতেছে যে পনেরোই মার্চ শেখ হাসিনা দেশে আসবে, সে শাহজা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবে না, সে হচ্ছে তেজগাঁয়ে নামবে, মানে যেখান দিয়ে গিয়েছিল ওইখানেই নামবে এবং তাকে সেনাবাহিনী সম্পূর্ণ নিরাপত্তা দেবে, এই কথাগুলো বলতেছে। এখন এই এই কথাগুলা কেন অনেক সাহস নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলা বলি করতেছে, আপনি খেয়াল করছেন? লাখি নাকি এই আপনার শাহবাগী, সে বলছে যে পনেরোই মার্চে তারা মিছিল করবে এবং মানে সাধারণ জনগণকে মিছিল মিছিলে শরিক হইতে বলছে। একটা ইস্যু সামনে এনে, ধর্ষণের ইস্যু। আমি ধর্ষণের পক্ষে না। একজন ধর্ষকের কখনো কেউ কাছের হইতে পারে না, আপন হইতে পারে না। যে ধর্ষককে সাপোর্ট করবে সেই হচ্ছে ধর্ষক, এটা মাথায় রাখতে হবে। তো আমি এই নীতিতে চলি ভাই, আমি কখনো ধর্ষকের পক্ষে না, সবসময় এটার বিরোধিতা করছি, করব, এবং যারা ধর্ষকের পক্ষে কথা বলে তাদের বিরুদ্ধে অবস্থান নিছি। তো যাই হোক, এই লাখি এখন ধর্ষণের যেই ইস্যুটা এইটা সামনে এনে শাহবাগে আসছে। আসলে মূলত একটা এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আসছে। আপনারা খেয়াল করে দেখবেন, বিগত সময় কিন্তু স্বৈরাচারিণী শেখ হাসিনার বিরুদ্ধে কোনো কথা কিন্তু এই লাখি বলে নাই। কিন্তু ইন্ডিয়ার একটা এজেন্ট, আপনাদের মাথায় রাখতে হবে। এই যে বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীদের ফাঁসি হইল, বড় বড় নেতাদের ফাঁসি হইল, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ার চাওয়া ছিল। ইন্ডিয়ার চাওয়াটা এবং শেখ হাসিনার চাওয়া এক হয়ে যায়, এই জন্যই জামাত ইসলামের অনেক বড় বড় নেতাদের ফাঁসি হয়। আগেও বলছি, আজকেও বলতেছি, বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক, বাংলাদেশে ইসলামিক কোনো রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হোক, এটা কখনো ইন্ডিয়া চায় না। ইন্ডিয়ার সব থেকে মাথা ব্যথার কারণেই কিন্তু এটা। এই জন্যই কিন্তু জামাত ইসলামের বড় বড় নেতাদেরকে ফাঁসি দিচ্ছিল, এটা ইন্ডিয়ার চাওয়া ছিল। আর এই ইন্ডিয়ার চাওয়া বাস্তবায়ন করার জন্যই কিন্তু এই লাখি, মানে লাখিদের মতো, মানে কি বলবো, গালি দিতে মন চায়, এদেরকে শাহবাগে নিয়ে আসছিল গণজাগরণ মঞ্চ। গণজাগরণ মঞ্চ নাম দিয়ে তারা আসছিল যে রাজাকারের ফাঁসি চাই। এখন সেই গণজাগরণ মঞ্চের থেকেই আবার এই ধর্ষণ ইস্যুটা সামনে এনে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পতন ঘটাইতে চায় এই লাখিরা। লাখিদের একটা কথা বলতে চাই, এটা দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, যে নতুন স্বাধীনতা আমরা পেয়েছি, এটা কিন্তু এমনি এমনি আসে নাই। দুই হাজার মানুষের জীবন গেছে, বিশ থেকে বাইশ হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করার করার রেজাল্ট কিন্তু এটা।
বুঝতে হবে। তো শেখ হাসিনা তেজগাঁও বিমানবন্দরে নামবে, শেখ হাসিনাকে সেনা সেনাবাহিনী রিসিভ করবে, তাকে আবার মানে সম্মানিত জায়গাতে রাখবে, এটা বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নেবে না। সো এরকম অনেক পনেরোই মার্চ যাবে আসবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। আর একটা কথা ক্লিয়ার শুনে রাখেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের চুল ছেঁড়ার মতো ক্ষমতা বাংলাদেশে কারো নাই। অনেক দল অনেক কথা বলতেছে ভাই, বাস্তব কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যদি যে অবস্থানে আছে এই অবস্থানে থাকে, যতই আন্দোলন ফান্দোলন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কিছু করতে পারবেন না। সো এরকম পনেরোই মার্চ আসবে যাবে, শেখ হাসিনা বাংলাদেশে আসবে না। শেখ হাসিনা আসবে, তাকে বিচার করার জন্যই আনা হবে, তাছাড়া কিছু না। ধন্যবাদ।